মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য, তাদের প্রতি উত্তম ব্যবহার করা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। কোরআনে বলা হয়েছে, তাদের একজন বা উভয়ে যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হন, তবে তাদেরকে উফ শব্দও বলো না। সূরা বনি ইসরাইল। সন্তানের উচিত তাদের জন্য দোয়া করা, হে আমার প্রতিপালক, তাদের প্রতি তেমনই দয়া করো যেমন করে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল। যদি মা বাবা আর্থিকভাবে অক্ষম হন, তবে তাদের খরচ চালানো সন্তানের দায়িত্ব। তাদের সম্মান ও মর্যাদা রক্ষা করা, সামনে বা পেছনে সবসময় মা বাবার সম্মান অক্ষুণ্ণ রাখা জরুরি। মৃত্যুর পরও দায়িত্ব, তাদের জন্য ইসালে সোয়াব করা, তাদের কাজা নামাজ রোজা আদায় করা, যদি ওসিয়ত করে যান তাদের আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।